শিবদাসপুরে আমবাগানে যুবককে পিটিয়ে মারার ঘটনাস্থলে বিজেপি এবং সিপিআইএম এর প্রতিনিধি দল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Shibdaspur থানার অন্তর্গত অতিসাবার এলাকায় আমবাগানে সুদীপ্ত পণ্ডিত নামের এক যুবককে পিটিয়ে মারার ঘটনা ঘটে বৃহস্পতিবার বিকেলে। শুক্রবার ঘটনাস্থলে যান বিজেপি এবং সিপিআইএম এর প্রতিনিধি দল। বিজেপির পক্ষ থেকে এই দিন উপস্থিত ছিলেন রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র, বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়, সহসভাপতি মানস দে, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে সহ অন্যান্য নেতৃত্ব। অপরদিকে সিপিআইএম এর পক্ষ থেকে উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য কমিটির সদস্য গার্গী চট্টোপাধ্যায় সহ অন্যান্য নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায় ও সিপিআইএম রাজ্য কমিটির সদস্য গার্গী চট্টোপাধ্যায় বলেন,
শুভ শুভ সুদীপ্ত পণ্ডিত, সে জানেন ঝড় বৃষ্টি হয়েছে, বাচ্চা ছেলে, সেক্ষেত্রে আম একটা দুটো পড়ে থাকতে পারে, সে আম পাড়তে গিয়ে আজকে ফুরাত মণ্ডল যেভাবে নৃশংসভাবে হত্যা করেছে, আমরা শুনলাম তো গিয়ে ওখানটাকে তার গলা টিপে পর্যন্ত হত্যা করা হয়েছে। হ্যাঁ, ফ্যামিলি যেটা বলছে, পরিবারের সাথে যোগাযোগ করলাম, পরিবারের সাথে যোগাযোগ করে এটা শুনতে পারলাম, এবং তার লাংসও ফেটে পর্যন্ত পেটে ফেটে গেছে। তো এই যে একটা পরিস্থিতি পশ্চিমবাংলার বুকে সৃষ্টি হয়েছে, তার মানে পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসনের প্রতি ভয় পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের যে নেই, এটা প্রমাণিত হয়েছে। পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন শুধুমাত্র যে তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে, শুধুমাত্র শিক্ষিত যোগ্য শিক্ষাপ্রার্থীদের লাঠিচার্জ করবার জন্য পুলিশ পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন দাঁড়িয়ে আছে। পুলিশ প্রশাসনের প্রতি এক বিন্দুমাত্র ভয় এখানকার যে সমস্ত তৃণমূল কংগ্রেসের বা ছত্রছায়াতে যারা আছে তাদেরও নেই, এটা আমরা বুঝতে পারছি। কারণ যে ছেলেটা মারা গেছে তার ফ্যামিলি আমাদের ভারতীয় জনতা পার্টির সাথে সম্পৃক্ত আছে, তাদের সাথে যোগাযোগ রেখেছে, আমাদের সাথে তার সম্পর্কিত, আমাদের যে বাই ইলেকশন, নৈহাটি বাই ইলেকশনে সে খেটেছে আমাদের সাথে, আমাদের প্রার্থী এখানে দাঁড়িয়েছে সেও জানে। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আজকে পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন একটা অপদার্থ পুলিশ প্রশাসন, নির্লজ্জ পুলিশ পুলিশ প্রশাসন তৈরি হয়েছে পশ্চিমবাংলার বুকেতে। এরকম ঘটনা প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা পাড়াতে নিত্যদিন ঘটে চলেছে, অথচ পুলিশ নির্বিকার হয়ে বসে আছে, মমতা বন্দ্যোপাধ্যায় নির্বিকার হয়ে বসে আছেন।
সাধারণ একটা আম পাড়াকে ঘটনাকে কেন্দ্র করে এত বড় ঘটনা, কি বলবেন?
সাধারণ সেটাই তো বলছি, পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসনের প্রতি ভয়, প্রশাসনের প্রতি ভয় পশ্চিমবাংলার এ সমস্ত মানুষদেরকে চলে গেছে। এই ফিরহাদ মণ্ডলের মতন যারা আছেন তাদের ভয়, পুলিশ প্রশাসনের মধ্যে তাদের ভয় নেই, কারণ জানে পুলিশ তাদের প্রোটেকশান করবার জন্য রেডি আছে। তাদের তারা জানে পেছনে আমাদেরকে পুলিশ প্রশাসন আমাদের প্রোটেকশান দেবে, তাই জন্য তারা এই সাহসটা পাচ্ছে দিনে দিনে। আজকে ফিরহাদ মণ্ডল যে অ্যারেস্ট হয়েছে তারা সাহস পেয়েছে। তো সুতরাং আগামী দিনে আমরাও চাইছি যে ফিরহাদ মণ্ডল যে আছেন, ফুরাত মণ্ডল, ফুরাত মণ্ডলের যেন উপযুক্ত শাস্তি হয়, কঠোরতম কঠোর শাস্তি হয়। গ্রামবাসীরাও সেটা চাইছে, পরিবারও সেটা চাইছে, আমরাও সেটা চাইছি। কিন্তু কতদূর পর্যন্ত পুলিশ প্রশাসন করবে সেটা আমরা দেখব। যদি পুলিশ প্রশাসন তার ব্যবস্থা না নেয় উপযুক্ত শাস্তি দেওয়ার, আমরা নিশ্চিতভাবে আইনানুগ যে ব্যবস্থা নেওয়া সেই ব্যবস্থা আমরা নিশ্চিতভাবে নেব।
গতকালকে একটি ছেলেকে আম বাগানে পিটিয়ে মারা হয়েছে। আমরা সকাল থেকে এসেছি, আমরা সকাল থেকে এসেছি এই বিষয়ে থানাতে বলতে যে তার ছেলেটাকে বিচার পায়, অপরাধের শাস্তি দেওয়া হয়। হঠাৎ এখানে এসে অর্জুন সিং এর নেতৃত্বে কিছু মস্তান হিন্দি হিন্দি ভাই ভাই বলে এখানে হিন্দু মুসলমান টেনশন তৈরি করে পুরো বিষয়টাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং আমাদেরকে পাকিস্তানের দালাল বলে। আমরা এসেছি যাতে ছেলেটার খুনি ধরা পড়ুক, যাতে ছেলেটার খুনিদের যথোপযুক্ত শাস্তি দেওয়া হোক। আর সেখানে এরা এসে বিষয়টাকে গুলিয়ে দিচ্ছে। এরা এখানে এসে হিন্দু হিন্দু করে পাকিস্তানের দালাল টালাল বলে বিষয়টাকে গুলিয়ে দিচ্ছে। আসলে এরা চায় না প্রকৃত অপরাধী ধরা পড়ুক, তাই জন্য এরা এর মধ্যে সাম্প্রদায়িক রং রাঙানোর চেষ্টা করছে।
পুলিশ পুলিশ সরে এসে বলছে কেন?
পুলিশ বলছে যে এই সমস্ত অসভ্যতার সাথে পারবেন না, ঠিকই তো বলেছে। আমার জ্যাঠা ছিল স্বাধীনতা সংগ্রামী, ও আমাকে দেশপ্রেম শেখাচ্ছে। আমরা দেশকে ভালোবাসি বলে রাজনীতি করি। রোজ এই যে বলছে যারা কালকে তৃণমূল ছিল আজকে বিজেপি হয়েছে। আমি সিপিএম ছিলাম, সিপিএম আছি, সিপিএম থাকবো। আর দেশটা আমারও, আমারও সবারও দেশ। আর এই ছেলেটার জন্য আমরা সকাল থেকে আছি, এখন এখানে মাইলেজ নিতে আসিনি, সকাল থেকে আমরা থানার সামনে আছি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.